Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Krishna Krishna,
আজ মধ্যাহ্নকালে আমার মহাপ্রভু যখন সেবা করছেন, তখন আমার মহাপ্রভুর আনন্দ এবং বিরহ, ভক্তদের পেয়ে আনন্দিত হচ্ছে, কিন্তু যখনই আমার মহাপ্রভুর মনে পড়ে যাচ্ছে যে কালকে মধ্যাহ্নকালে এইভাবে নামযজ্ঞে সেবাটা হবে, এ কথাটা যখন মহাপ্রভুর মনে পড়ে যায় তখন ভাব এসে আক্রান্ত করে। কারণ কলিকালে নামরূপে কৃষ্ণ অবতার, সর্বযজ্ঞ হইতে কৃষ্ণ নাম যজ্ঞ সার। সমস্ত যজ্ঞের মধ্যে নাম যজ্ঞকে সার বলা হয়েছে। সেই গোলকের প্রাণধন নাম সংকীর্তন, যেটা সর্বপ্রথম রাধারানীর ভাণ্ডে গচ্ছিত রেখেছিলেন। এই কলিহত জীবকে উদ্ধার করার জন্য সেই রাসস্থলী থেকে যখন রাধারানীকে নিয়ে শ্রীকৃষ্ণ পলায়ন করেছিলেন, অন্তর্হিত হয়েছিলেন, সেই দিন রাধারানী বিপদে পড়ে এই নাম প্রকাশ করেছিলেন। শ্রীকৃষ্ণ লোকান্তরিত ছিলেন। এই নাম উচ্চারণ করার সঙ্গে সঙ্গে শ্রীকৃষ্ণ দৌড়ে এসে রাধারানীকে জড়িয়ে ধরেছিলেন।
Radhe.
তাহলে তখনই শ্রীকৃষ্ণ বলেছিলেন, এই রাধারানী, এই নামে এত আকর্ষণ, এই নাম উচ্চারণ করার সঙ্গে সঙ্গে আমি দৌড়ে ছুটে এসেছি, আমি দূরে থাকতে পারিনি। এই নাম হবে কলিকালের ধর্ম। কলিকাল সদা সর্বদা বিপদের মধ্যে থাকবে।
এর মধ্যে এত আকর্ষণ, আমি দূরে থাকতে পারি না। তাই কলিজীব যখন এই নাম উচ্চারণ করবে, সঙ্গে সঙ্গে আমি কলিজীবের কাছে। এই জন্য এই নামটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ নাম। তাই নাম যজ্ঞের যখন মধ্যাহ্নকালে সেবা হয়, এই সময়টা গুরুত্বপূর্ণ। এই সময় আপনি ভগবানকে কিনতে পারবেন, এটা বেচা কিনির সময়। কারণ এই মধ্য সময়ে ভক্তি দিবেন, দুপোটা নয়নের জল দিবেন, এখান থেকে কিনে নিয়ে বাড়ি চলে যাবেন। এটা হাট বসেছে, এখানে বেচা কিনি হচ্ছে। এই জন্য সেবার সময় সবাইকে থেকে নিজ নিজ ভক্তি জ্ঞাপন করতে হয়, নিজের ভক্তি নিজে দিতে হয়। তাই সবাই থাকতে হয়, নিজে ভক্তিটা দিন। আজকের দিন পরে কিন্তু ভক্তি দিতে পারছেন না, কারণ নামযজ্ঞ প্রতিদিন হয় না। এক সেবা দিয়ে অনেকেই ভগবানকে সন্তুষ্ট করেছে। দেখুন, পঞ্চপাণ্ডব যখন বনবাসে গিয়েছিল, ভিক্ষা করে ফলমূলকে জীবন যাপন করত, ঠিক তখনই দুর্যোধনের কাছে কিন্তু দুর্বাসা মুনি গিয়েছিল। দুর্বাসা মুনি গিয়ে সেবা করতে চেয়েছে, আতিথ্য গ্রহণ করলাম, সেবার আয়োজন করো। তখন দুর্যোধন হস্তিনাপুরের রাজা, দুর্যোধন যখন হস্তিনাপুরের রাজা, 10,000 শিষ্য নিয়ে দুর্বাসা মুনি গিয়েছিল। রাজার পক্ষে তো কোনো ব্যাপার নয়, তাই তিনি খুব ভালো আয়োজন করলেন। কারণ দুর্বাসা মুনি খুব ক্রোধী ছিলেন, তার রাগটা খুব বেশি ছিল। 19-20 হলে তিনি সহ্য করতেন না। ওটা সাধুগুরু বৈষ্ণবের মতো নয়। সাধুগুরু বৈষ্ণবের স্বভাবটা কিন্তু কাউকে অভিশাপ দেওয়া নয়, নিজে সহ্য করে নেওয়া। মানুষ জ্বালাবে আর সাধুগুরু বৈষ্ণব সহ্য করবে, এটা মহাপ্রভু শিখালেন। কিন্তু মুনি ঋষিরা কিন্তু এমন ছিল না, তাদের ক্রোধ ছিল। তাই দুর্বাসা মুনির একটু বেশি ছিল, তাই তাকে সবাই ভয় করত। ভালো করে উত্তম করে সেবা দিয়েছে, সেবা পেয়ে সন্তুষ্ট হয়েছে। সন্তুষ্ট হয়ে বলেছিল, এখন তুমি যা যাবে আমি তোমাকে তাই দিব, তুমি উত্তম সেবা করিয়েছ, আমি সন্তুষ্ট হয়েছি। তখন দুর্যোধন বলেছিল, তাহলে আমাকে এই বলবেন, আমার পাঁচটা ভাই, তারা আজকে হস্তিনাপুরে নেই, তারা বনবাসী। আপনি একটা কাজ করুন, 10,000 শিষ্য নিয়ে ওখানে চলে যান। আমার এখানে যেভাবে সেবা করেছেন এইভাবে ওখানে সেবা করবেন। ওরা আপনার দর্শন থেকে বাতিল হবে কেন? একটু কৃপা করুন ওদেরকে। দেখুন, ভাইয়ের জন্য ভাইয়ের দরদ, এই জন্য 10,000 শিষ্য নিয়ে কিন্তু দুর্বাসা মুনি ঠিক মধ্যাহ্নকাল গড়িয়ে গিয়েছে, ঠিক এমন সময় সেখানে গিয়ে উপস্থিত হয়ে যুধিষ্ঠির মহারাজকে বলেছিলেন, যুধিষ্ঠির মহারাজ, আমি 10,000 শিষ্য নিয়ে এসেছি, তুমি সেবার আয়োজন করো, আমি তোমার অতিথি হলাম।
জয় গৌর হরি বল।